মধ্যপ্রাচ্য যেন আগুনের ঠিকানা, আর সেই আগুনে এবার ঘি ঢালল ইসরায়েল। ইরানের রাজধানী তেহরানে ভোরের ঘুম ভেঙে এখন বাজছে যুদ্ধের ঘণ্টা। নিহত হয়েছেন ইরানের সেনাপ্রধান, ইসলামিক রেভলিউশনারি গার্ডের প্রধান আর দুই শীর্ষ পরমাণু বিজ্ঞানী। বিশ্বজুড়ে এখন একটাই প্রশ্ন, এই কি তবে তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু? তেরো জুন শুক্রবার ভোর রাতে ইসরায়েল চালায় ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর সমন্বিত বিমান হামলা। দুইশোটিরও বেশি যুদ্ধ বিমান দিয়ে আঘাত হানে ইরানের একশোটিরও বেশি সামরিক ও পরমাণু স্থাপনায়। এর মধ্যে ছিল নাতানজ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র, যা ইরানের পরমাণু কর্মসূচির প্রধান স্তম্ভ। এ হামলায় প্রাণ হারান ইরানের সশস্ত্র বাহিনী প্রধান major general Mohammad Bagheri, Islamic Revolutionary গার্ডের আইআরজিসি কমান্ডার হোসেন সালামি, জ্যেষ্ঠ সামরিক নেতা গোলাম আলী রশিদ এবং দুই পরমাণু বিজ্ঞানী মোহাম্মদ মেহেদি তেহরানচি ও ফেরেইদুন আব্বাসি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আমরা ইরানকে পরমাণু অস্ত্রধারী রাষ্ট্র হতে দেব না। যারা এই কর্মসূচির নেতৃত্ব দিচ্ছে তারাও আমাদের লক্ষ্যবস্তু। এই হামলাকে ইসরায়েল বলছে প্রিএমটিভ স্ট্রাইক, অর্থাৎ নিজেদের রক্ষা করতে তারা আগেভাগেই আঘাত এনেছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ঘোষণা দিয়েছেন, ইসরায়েল এই বর্বরতার জন্য কঠিন শাস্তি পাবে। এই শহীদরা আমাদের অহংকার, তাদের রক্ত বৃথা যাবে না। ইরানি সামরিক বাহিনী জানিয়েছে, ড্রোন ও ক্ষেপণাস্ত্রের পাল্টা জবাব ইতিমধ্যে শুরু হয়েছে। তেহরান থেকে জেরুজালেমের পথে এখন প্রতিশোধের বার্তা। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, রাশিয়া, চীন সবাই সতর্ক করছে, এই সংঘাত ছড়িয়ে পড়লে পুরো মধ্যপ্রাচ্য জ্বলবে এবং হয়তো গ্লোবাল অর্থনীতি, জ্বালানি ও মানবিক সংকটের এক ভয়ঙ্কর অধ্যায় শুরু হবে। বিশ্লেষকরা বলছেন, উনিশশো আশির ইরান ইরাক যুদ্ধের পর এটি ইরানের উপর সবচেয়ে বড় সামরিক আঘাত। এদিকে সেনাপ্রধান নিহত হওয়ার ঘণ্টাখানেকের মধ্যেই Ayatollah Khamenei major general Abdur Rahim মুসাভিকে নিয়োগ দিয়েছেন ইরানের নতুন সশস্ত্র বাহিনী প্রধান হিসেবে। এটি স্পষ্ট, ইরান এখন পুরোপুরি যুদ্ধের প্রস্তুতিতে। এই হামলার প্রতিটি ক্ষণ ইতিহাসে লেখা থাকবে রক্ত দিয়ে। প্রতিশোধ, প্রতিরোধ এবং পরমাণু ছায়ার মধ্যে এখন টিকে থাকা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বিশ্ব যেন আরেক যুদ্ধ না দেখে, এই প্রার্থনাই এখন সবচেয়ে প্রয়োজনীয়। দর্শক, আপনি কি মনে করেন, এই সংঘাত কি বিশ্বকে নিয়ে যাবে আরেকটি ভয়াবহ যুদ্ধের দিকে, নাকি কূটনৈতিক সমঝোতায় শেষ হবে এই রক্তাক্ত অধ্যায়? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। দৈনিক শিল্পবাংলা, সত্যের সন্ধানে সাহসী কণ্ঠস্বর।